সবাই লাইফ জ্যাকেট রেখে যাবেন বোটে।
ও মা, এ কি, এ তো বিল্ডিং টিল্ডিং আছে এই জায়গায়। হ্যাঁ,
টুরিস্টদের তো দেখা যায় টুরিস্টদের কোন গাইড অফিস।
না হইলে তো এটাও বন বিভাগের হবে, বন হইলে কিছু বন বিভাগের হবে, তাই না?
টুরিস্টের কিছু নাই, টুরিস্টের কিছু সবই বন্ধ।
ও
এইটা ধরবো, এইটা
ভালো ভালো আছে, ওই তো ভালো।
মেঘলা ঘুরে আনবি না?
আমাদের পুরা সাপোর্ট হয়ে গেছে ঘন কুয়াশা।
এ রমজান ভাই, বোট ঘুরবেন কোন সাইড?
এই সাইডে তুই ধরবি।
একটু শক্ত করে বসি, শক্ত করে বসি।
এ ধরে বসে।
সবাই শক্ত করে।
হুম হুম হুম
সাম গাইডলাইন।
হুম।
আজকে আজকে মাল কি নাই, কমলা নাই।
হ্যাঁ, স্টার্ট স্যার।
তোমার দেখলেই তো বাঘে ভয় পাবে। বন্ধুরা, আমরা সেই 5:30টায়, সকাল 5:30টায় আমরা হিরন পয়েন্টের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। শিপ থেকে নেমে বোট থেকে আমরা হিরন পয়েন্টের যে মেন জায়গাটা, ওই জায়গায় আমরা নামছি। এখন হলো আমরা যে অঞ্চলটা যাচ্ছি সেটা নীলকমল অভয়ারণ্য কেন্দ্র। এই জায়গাটা সম্পর্কে আমাদের গাইড যে বিষয়টা আমাদেরকে মেসেজ দিয়েছে সকালবেলা, সেটা হলো এই জায়গায় বনটা খুবই ভেরি ক্লোজলি থাকে, যার কারণে হলো বাঘ থাকার পসিবিলিটি সবচেয়ে বেশি। মানে থাকার পসিবিলিটি বলতে হয় যে এই জায়গায় বাঘ আছে মাছ। অতএব আমাদেরকে গাইড বারবার বলে দিয়েছেন যে আপনারা গ্যাপ ফিল আপ করে চলবেন, কাছাকাছি চলবেন, সতর্কতার সাথে চলবেন। যেমন বাঘ দেখার একটা রোমাঞ্চকর একটা ভীতিকর অবস্থাও যেমন আছে, নিজের সেফটি সিকিউরিটি এটাও ফার্স্ট, সেদিকে খেয়াল রাখতে হবে। তো চলেন আমরা সামনে যাই, আস্তে আস্তে আমরা পুরো ফরেস্ট এরিয়া আর নীলকমল অভয়ারণ্য কেন্দ্র এটা আমরা এনজয় করি।
তো এই যে ছবি হবে না যাওয়ার সময়?
হুম, যাওয়ার সময় ছবি। কই জঙ্গল,
কিন্তু গরান। এই আমি যেটা বলছি যে এইরকম এককালে দুই সাইডে
হ্যাঁ, এটা হলো গরান গাছ।
হ্যাঁ, গরান গাছ।
এটা কি কোনো ফার্নিচার বা কোনো কিছু লাগে
হ্যাঁ, এটা অনেক শক্ত, এটা ফার্নিচার সুন্দরবনের গাছটা ফার্নিচারে ব্যবহার করে না।
করে না?
অনেক শক্ত গাছটা, অনেক শক্ত।
হুম,
কুঠির।
এখানে ওই গ্যাস বের হয়, এখানে আপনার ওই যে ম্যাচ দিয়ে আগুন ধরানো যায়।
ঐতিহ্য কুঠির, তাই
এইখানে কি বলেন?
হেরিটেজ শপ। এই যে কি কিছু সেল করে মনে হয়, এখন বন্ধ।
হ্যাঁ,
এইটা কি বানাইছে ভাই?
এখানে তো পাকা স্থাপনা অনেক দেখি। হ্যাঁ, বন সুন্দরবন মনে হচ্ছে না।
পিছনে আছে হয়তো বা, সামনে দিয়ে হলো ফরেস্ট, কিছু অফিস আদালত বানিয়ে রাখছে।
হুম, রেস্ট হাউস
রাত্রেবেলা কি কি যে স্টিং করে ভাই, এই যে কি রাত্রেবেলা কি স্টে করে? হ্যাঁ, মানে দিনের বেলার জন্য, তাই না? না,
ওখানে গিয়ে কাগজ দিতে হবে না।
তো অফিস আদালত
তাই তো মনে হচ্ছে। বিহারি পল্লী, বিহারি পল্লী মনে হচ্ছে। টাওয়ারও আছে।
সমুদ্রের ভিতর এরকম কিছু নারকেল বাগান বানাইছে, পুকুর টুকুর বানাইছে।
সৌন্দর্য যোগাযোগ ব্যবস্থা।
টেলিটক
তো দুবলোচরের থেকে ভালো জায়গা।
কি বলেন? দুবলা স্যারই তো জিনিস দেখ।
ওটা হলো পুরো হলো ন্যাচারাল, প্রাকৃতিক ভাবে গড়ে উঠছে।
হ্যাঁ,
ওই সামনের দিকে মনে হয় একটুখানি ই করছে, ডেভেলপ করছে।
হুম,
দুই দিনে আপনি মানুষের জনযাত্রা এইটা পায়।
এই সামনে আর একটি লোকাল, পার্ক,
দেখার কি আছে এখানে?
হরিণের চরণভূমি ও সি বিচ।
নীল।
এখনো 1.5 কিলো। সামনে।
এই জায়গায় এইটা কি মিষ্টি পানি?
হ্যাঁ স্যার, মিষ্টি পানি,
এটা আর্টিফিশিয়াল তৈরি করা মনে হয় না?
মিষ্টি পানি।
এটা হলো মিষ্টি পানির ponds of sweet water
না মাছ এটা হয়তো এরা ফেলাইতে পারে মাছ, চাষ বেশি চাষের জন্য না।
for drinking of royal Bengal tiger.
এটা বেশি মাছ যদি চাষ করে তাহলে আপনার পানিটা নোংরা হয়ে যাব, তার জন্য বেশি, হ্যাঁ বেশি ই করে না, চাষ করে না।
বালি না,
এটা হলো আর্টিফিশিয়ালি এই পন্সগুলো তৈরি করা হয়েছে যাতে করে ওয়াইল্ড অ্যানিমেলগুলো এসে যেতে পানি পান করতে পারে। কিন্তু এগুলো সম্ভবত গোসল টোসল কি করে না? গোসল কি করে?
গোসল করে পানিটা উঠাই নিয়ে করে, বেশি পানিতে নেমে করে না, কারণ নেমে করলে এই পানিটা ব্যবহার করতে পারবো না।
ও হুম হুম মানে বনটা হলো এই কি গড়াইন, গড়ান কত ক্লোজ।
গরান বন।
এটাই তো বন নাকি
হ্যাঁ
এইটার এই আইল্যান্ডের বৈশিষ্ট্য কি হলো এই গড়ান?
না না না, এই আপনার এই সুন্দরবনে এই প্রথম যদি কোনো টুরিস্ট মানে ভেসেল আসে বা ট্যুর ইয়ে আসে, এইখানেই প্রথম আসছে আগে, তার জন্য এটা আসলে নামকরণ।
হুম হ্যাঁ, ও
মানে আসলে সবাই আপনারা তো বোঝেন এটা অনেক অনেক অন্য ধরনের কিছু একটা হবে, এটা ক্লোজ হয়ে তারপর আসে
স্যার?
পর্যটক এইখানে বেশিটা মুভ করছে আগে বেশি, হ্যাঁ বেশি আসছে আগে।
বেশি আসে। আর এখন
তো এই ওই নামেই তো এইটার জন্য সবাই যে বলে দেখতেই হবে হিরণ পয়েন্ট কি।
গরান বন
মূলত এসে ঘোরার অপশন ধরেন কটকা, কচিখালি এইসব জায়গায় হয়েছে ঘোরার অপশন বেশি, মানে ঘুরে মজা পাওয়া যায়, কিছু দেখা যায়। সব জায়গায় আসলে ওই নামের টান জমে টানে কথা আছে না, সেই হয়েছে নামের একটা ব্যাপার।
নাম নাম একটা ব্যাপার।
ভার আছে নামে হিরণ।
হ্যাঁ হ্যাঁ, বই পুস্তকে তো আপনার হিরণ পয়েন্টের কথা
কিন্তু এখানে এখানে হরিণ টরিণ দেখা যাবে না?
দেখা যাবে স্যার। এটা সামনে আরো বিচ আছে, বিশাল বড় বিচ, 1.5 কিলো।
আচ্ছা, বন্দুকওয়ালা কই? বন্দুকওয়ালা কই?
আমরা যাবো ওই যে হেলিপ্যাড পর্যন্ত যাবো।
ও হেলিপ্যাড।
হ্যাঁ হেলিপ্যাড আছে, সেটা এটা উদ্বোধন করছে না শেখ হাসিনা এসে।
হ্যাঁ,
শেখ হাসিনা এখানে আছে?
হ্যাঁ হ্যাঁ,
সরকার হেলিপ্যাড না বানায় পারে?
না না স্যার, আপনি থাকলে এদিকে আসবেন, একটা কথা হইল স্যার। আসেন স্যার।
তুমি কি আমার উল্টো দিলে?
না স্যার, সিনিয়র না।
এ তো গা ছমছমে বন।
না, এখানে কিন্তু ক্লোজ ছাড়তে হবে, ক্লোজ, সবাই কোনো গ্যাপ রাখা যাবে না। আপনি দেখতে পাচ্ছেন বনটার অবস্থা কি, ঠিক আছে?
মানে আসলে হলো বনটা খুব,
এই গরান বনে কিন্তু আপনার বাঘ থাকে বেশি,
কোনো সমস্যা নেই। লাইট কই? আগুন টাগুন ধরে গেছে।
বন্দুক কই বন্দুক?
বিড়ি ধরাই দেবেন ওদের।
বন্ধুগুলো পিছনে,
হুম,
বন্ধুগুলো পিছনে। আসলে কিন্তু একটা গা ছমছম,
সপাং করে মারবে।
হ্যাঁ, পুরো গা ছমছমে একটা ব্যাপার আছে এখানে।
ছমছম অবস্থা। কেন হলো খুব ভেরি ক্লোজ হলো এই বন এই গাছগুলো, গরান গাছগুলো।
বাঘ তো
হ্যাঁ, এটা এতই হলো কনজাস্টেড, ফুললি কনজাস্টেড হলো এই গাছ, গরান গাছ।
হুম,
এটা মনে হয় যে কোনো জায়গা থেকে, মনে হয় যে কোনো জায়গায় বাঘ মামা ওত পেতে বসে আছে শিকার করার জন্য। হ্যাঁ, এটা আসলে হলো মানে একসাথে না চললে
কোনো অ্যাক্সিডেন্ট হইলে এখানে হেল্পের ব্যবস্থা কি?
হেল্পের ব্যবস্থা হচ্ছে আপনার এখানে যে নৌবাহিনীর যে স্পিড বোট আছে, প্রাথমিক চিকিৎসা দিয়ে তারপর হচ্ছে
না, বাঘ টাক এসে যদি কাউরে নিয়ে যায়।
নিয়ে গেলে আসলে এরকমের হয় না এই যে ট্যুর জগতে।
হুম
এরা হয়, এগুলো হয় আপনার দেখা যাচ্ছে আপনার জেলে যারা মাছ ধরতে আসে, যারা সোন কাটতে আসে, তাদের উপরে এটা বেশিটা হয়, আর এইটা বেশি তাদের আক্রমণ করে।
হুম
কিন্তু এই যে টুরিস্ট আসে এই পর্যন্ত কারোর এরকমেরই করে না, আঘাত করে না। কারণ এরা হইছে আমরা যেভাবে ভয় পাই ওরাও আমাদেরকে কিন্তু ভয় পায় প্রচুর।
হুম হুম, আচ্ছা, অতটা ভয় পায়, হ্যাঁ।
তা ওরা হইছে প্রথম শুরুতেই বলে, আমরা তো বলি না যে বাঘের সামনে যেন না পড়ি, আর ওরা বলে যে আল্লাহ যেন মানব জাতির সামনে যেন আমরা না পড়ি, কিন্তু ওরা অনেক ভীতু।
হুম হুম, না এটা তো আসলে কেন আশাই আর বুঝতে পারতেছি, একদম ক্লোজ। হ্যাঁ, গা সবসময়।
এই গ্যাপ হয়ে গেছে তো,
আপনার এই জায়গাটা আমি বলছি না, এই জায়গাটা কিন্তু অনেক ক্লোজ, আপনার এই সব বন থেকে এটা কিন্তু ভিন্ন।
হুম, ভেরি ডেঞ্জারাস। হুম, এই জন্য তো আসতে চায় মানুষ।
আবার কি এদিক দিয়ে ফিরে আসবো?
হ্যাঁ, এই পথে।
এই পথেই আসবো। আসার সময় ছবি তোলো, যাওয়ার সময় আমার সাথে ভিডিও করে দেয়।
হুম, আসার সময়। হুম,
মানে আসলে দেখো এত এত কনজাস্টেড এই গড়াই
রাজীব,
ভাই
গাছগুলা। মানে স্যার
আমি
হ্যাঁ, হেলিকপ্টার।
আমি ফজর নামাজের পরেই হলো সূরা ইয়াসিন পড়ছি। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করবেন ইনশাআল্লাহ। আসেন,
ওই আমি তো নামাজ তোমার দেখলাম না, কয়টায় পড়িস?
আমি তো উঠছি স্যার 5:20 উঠছি।
ও আজকে অনেকে অ্যাডভান্স নামাবি।
এটা গরম কাঠ।
হ্যাঁ,
হুম,
এটা কি বাঘের কিছু মনে হয় না? না না, এমনটা না তো।
কি সুরা পড়তেছে নাই রাজীব ভাই?
হ্যাঁ,
আয়াতুল কুরসি।
হুম, ঠিক আছে, আল্লাহ মাফ করো।
ভাই অনেক বাঘ আছে।
এই মানে বাঘ আছে নাকি? বলছে না আমি দেখছি। তুই দেখেছিস মানে? বলছে না ওই যে ওই দিক দিয়ে গেল গাছ।
বন্দুকওয়ালা আছে কি দেখেন তো পিছনে? বনরক্ষী আছে পিছনে? বন্দুক গুলি মুলি ফুটবে নাকি?
আস্তে আস্তে আপনার হচ্ছে বাঘ যদি 1 কিলোমিটার থাকে গন্ধ আসবে, মারাত্মক গন্ধ আসবে, জম গন্ধ আসবে।
হুম হুম
যে গন্ধটা আপনি এটা মানে কারোর সাথে মিলে না, যে গন্ধটা আপনি বুঝতে পারবেন যে আসলে কি গন্ধ,
হুম
পাক্কা গন্ধ আসবে তার সঙ্গে।
টোটাল কত মাইল যাওয়া আসা?
1.5 কিলো, 1.2, 1.2, 1 কিলো একটু বেশি।
3 কিলো না
এখানে একটা কালভার্টও আছে দেখি। হ্যাঁ
2.5 কিলোর মতো যাওয়া আসা মনে হয় নাকি?
হুম। না তবে স্যার হিরণ পয়েন্ট না আসলে বুঝছেন,
হ্যাঁ
এত ক্লোজ সুন্দরবনে কখনোই ঢুকিনি।
হ্যাঁ হ্যাঁ, না আসলে
না আসলে
ওই ইতে
এটা কি খাল?
ক্যানেল খাল না, আপনার
হারবাড়িয়ার একটা মজা আর এটার মজা আরেকটা, বনডাহ।
কত হাজার যে ক্যানেল আছে এই সুন্দরবনের ভিতরে,
হুম হুম।
প্রচুর পরিমাণ ক্যানেল আছে, এই ক্যানেলের কোনো শেষ নেই।
তারপর আসেন।
হ্যাঁ দেখা যাচ্ছে।
হুম
এটা হলো একটা অন্যরকম একটা ফিলিংস। হারবাড়িয়ার যখন এই সুন্দরী
কচিখালি আছে, কচিখালি আছে, এর চেয়ে একটা মানে একটা জায়গা আছে, মানে কচিখালি অফিস পাড়টা, মানে আমরা এর চেয়েও বেশি।
হুম
আপনি দেখলে করবেন কি, আপনি গায়ে এখান দিয়ে ব্যস্ত হতেন, ব্যস্ত হতেন,
হুম।
মানে
হারবাড়িয়ার গাছগুলো, যদিও হারবাড়িয়া হলো দুই পাশে যে গাছগাছালি, বিশেষ করে সুন্দরী যে গাছ, এর ভিতর দিয়ে যেতে হয়, মাঝখান থেকে সিমেন্ট করা রোড রয়েছে ন্যারো, হ্যাঁ, কিন্তু তারপর হলো গাছগুলো অনেক বড় বড়, হ্যাঁ, এবং যে পুরো মাঝখানে উপরের গাছগুলো বড় লম্বা হয়ে যাওয়ার কারণে নিচ জায়গাটা কোথায় কি হচ্ছে দেখা যায়। কিন্তু এই জায়গার যে বৈশিষ্ট্য সেটা হলো গাছগুলো অত বড় না এবং হলো এত কনজাস্টেড, এত গায়ে গায়ে লাগানো, হ্যাঁ, মানে মানে ঝোপঝাড়, বাংলাদেশে বুশ ঝোপঝাড় টাইপের, হ্যাঁ, যখন বেশি ভয় লাগে মনে হয় প্রত্যেকটা ঝোপের ভিতরেই হলো এক একটা বাঘ, মানে এমন একটা ফিলিংস, একটা গা ছমছম অবস্থা তৈরি হয়ে যায়।
দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয়ের মন্ত্রী আছে না, খুবই খুশি হয়। হাসে সাবান না কোথা থেকে দাঁড়ায় না
স্যার মুরাদ কি আবার দাঁড়াইছিল না?
দেখছেন ওর সেন্স।
না না হয় নাই, ডাক্তার মুরাদ মাহি কেউ হয় নাই।
মুরাদ তো দাঁড়ায় না, দাঁড়াইছিল,
হ্যাঁ দাঁড়াইছিল, হয় নাই,
না দাঁড়ায়নি, না দাঁড়ায়নি,
দাঁড়ায় না।
দাঁড়াইছিল দাঁড়াইছে।
দাঁড়ায়নি, দাঁড়ায়নি।
তুমি দেখো হেভিওয়েট প্রার্থী যারা হেরে গেছে।
ওই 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 মুরাদ নাকি টাকলা মুরাদ?
হ্যাঁ ডাক্তার মুরাদ, হ্যাঁ হ্যাঁ দাঁড়াইছিল।
ও কই, ও দাঁড়ায়নি।
হেভিওয়েটের ভিতরে ছবি দেখলাম, হেভিওয়েট প্রার্থীর ভিতরে হয়তো আওয়ামী লীগ থেকে
হুম,
ওই গামছা মার্কা যে তো হইতেন না।
পায় নাই। না না তা হতে পারে।
ও আবার এখানে ওই সিমেন্টের ওইটা মনে করে দেবে।
আচ্ছা
এখন যদি চিৎকার করে বলি বাঘ বাঘ, বুঝছেন সব সব।
না বেশি না, খালি আমি চিৎকার করে যদি ওদিকে দৌড় দিই, আমি একাই দৌড় দিতে সামনে দৌড় দিই না, এখন কি চিটাই পড়ে গেছে অনেকে, পিছনে হাঁটিয়ে দৌড়িয়ে ওই পেশা রাখতে পারবে না, পিছনে অনেকেই চিটাই পড়িয়ে যাইব।
হুম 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 হুম
আমি তো এভাবে একটা করতে যাই বোকামি সেজে গেছি, ও একটা মজা করতে যাই, কিন্তু তারা অনেকে বলছে যে এমন কি আছে ভয় নাই কিছু না।
কবে? হুম, মানুষের এ করে হিট করে না, সেন্স হিট করে। হুম,
আমি তারপরে এটা মনে রাখছি, আমি ভয় নাই, ভয় দেয় দিই কি করে।
দাঁড়া,
তা ওই কষে গেলে ওইখানে বসে আমি একটা গাফান দিচ্ছি,
কোন কোন পার্টি?
ওই ডাকাত আসছিল।
আপনি এই পেশায় কতদিন আছেন?
আমি এই পেশায় আছি 5-6 বছর। আমাদের মূলত হচ্ছে আমার এই শিপের পার্টনার আমি।
আপনার এমনি হোম ডিস্ট্রিক্ট কোথায়? ও আচ্ছা আচ্ছা, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ডিস্ট্রিক্ট বাগেরহাট জেলার ভিতরে আপনার শরণখোলা, রায়েন্দা শরণখোলা যে সিডর এলাকা শুনছেন না, ওই এলাকায় আমাদের বাড়ি।
হুম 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 হুম
এইটা আরসির মালিক কয়জন টোটাল?
মেইন মালিক হচ্ছে 8 জন।
8 জন।
লিমিটেড কোম্পানি, সদস্য বাড়ানো লাগছে। সদস্য ধরেন আমারে করছে, আমার ভাই করছে, আমার ভাই আর আমি পার্টনার আছি, দেখা যাচ্ছে সাজাদ ভাই আছে, সাজাদ ভাইয়ের ওয়াইফ ফিরে করছে পার্টনার, এইরকমই। এটা কি পুকুর করছে দেখি,
এটা পন্স মনে হয়,
ওই একটা পুকুর খনন করছে নিউ,
হুম।
এটা পুকুর বেবি রাইট।
এটা হেলিপ্যাড
না একটা পুকুর খনন করছে।
না, মিষ্টি পানির পুকুর,
এটা আর্টিফিশিয়াল এই পন্সগুলো তৈরি করা হয়েছে। মূলত হলো যে ওয়াইল্ড যে এনিমেলগুলো আছে এগুলো।
এটা হলো মিষ্টি পানির পুকুর, মিষ্টি পানির পুকুর।
পানি কি মিষ্টি এখানকার?
হ্যাঁ
ওই যে বানর মানর এসে পানি খাবে।
বানর খাবে।
বানরের মিষ্টি পানি খাওয়াইলে মিষ্টি পানির পুকুর বাংলাদেশের একমাত্র না।
কই ফাইজা কই?
এইদিকে আসো।
ওরা সবাই আসুক তারপরে মুভ করি।
একে একে দেখে এইখানে বেরোই
না সবাই হ্যাঁ তাহলে আমাদের ওই না আসলে হবে নাকি?
যাবে।
হুম
আর্টিফিশিয়াল না না, artificial pond
বানর এবং বাঘের
hmm
আবার লবণ পানি
made for wild animal,
made for.
wild animal.
বানর এবং বাঘ,
বাঘের জন্য পুকুর খনন করছে, যেখানে পানি খাবে। নিউ নিউ পুকুর।
বাঘ মিষ্টি পানি খেতে চায়। বাঘের এত ডিসিপ্লিন সম্ভব?
এটা একটা মিষ্টি পানির।
এই জায়গায় ছবি তোলা যাবে না।
হুম চলো যাই যাই।
পুকুরে আর কি ছবি তুলবো? পুকুর দেখতে দেখতে এত অভ্যস্ত।
হুম
ওয়ান্স আপন এ টাইম আমরা বাঘের পুকুর ভিজিট করছি।
পুকুর দিকে আসেন, পুকুর আছে।
একটা পুকুর খনন। আসেন, চলে আসেন, দেখা শেষ, চলে আসেন।
এ পুকুর দেখার কিছু নাই, আসেন। ওটা ন্যাচারাল না, ওটা হলো আর্টিফিশিয়াল। ভাই পুকুর
আসেন, অন্য গ্রুপ চলে আসছে, আসেন। তারা এখান থেকে আবার
আসেন স্যার, কি আপনার ফিলিংস কি? দেখছেন অবস্থা কি? হুম
ফিলিংস গা ছমছম,
হুম
ফিলিংস গা ছমছম। যে কথা আমার বারবার বলতে হচ্ছে, কনজাস্টেড এই ট্রিগুলো এত।
এত কলস কখনোই আসা হয়নি সুন্দরবনের, এই জন্য মানুষ হিরণ পয়েন্ট আসে এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, এই হিরণ পয়েন্টটা হলো প্রত্যেকটা পদক্ষেপে আপনার ভয় কাজ করবে, মনে হয় এই ঝোপ, কেন এই ঝোপগুলো হাতে এত কনজাস্টেড, কি ভিতর আছে বোঝা যায় না। হারবারিয়া ওটাও হলো আমরা বনের ভিতর থেকে হেঁটেছি, কিন্তু গাছগুলো অনেক লম্বা, লম্বা হওয়ার কারণে নিচের অংশগুলো ফাঁকা ফাঁকা, অনেক অনেক ফাঁকা ফাঁকা, যার কারণে কি আসতেছে বা অনেক দূর থেকেও দেখা যায় যে বানর বা হরিণ বা ক্রোকোডাইল যা আছে। কিন্তু এটা হলো বেশি কনজাস্টেড হওয়ার কারণে এই গাছগুলোর নিচে কি আছে কোনো কিছু গেস করা যায় না, যার কারণে ভয়টা হলো তো মূলত এই জায়গায় বেশি কাজ করে।
দাঁড়াই দাঁড়াই।
আমরা আসতে দাঁড়ানো যাবে না, দাঁড়ালে আমাদের আসেন। এই গাড়ির নাম কি? রাসেল নাকি?
হুম,
রাসেল না জাহিদ, কি নাম?
রাসেল, রাজীব,
রাজীব। রাজীব ভাই আসেন, সামনে আসেন। রাজীব, রাজীব ভাই না রাসেল ভাই।
ও রাসেল। প্রিন্সিপাল নাকি?
টেনশন না নিয়ে ধীরে ধীরে দৌড়ায় আসো।
এই জায়গা তো টেনশন लेने का नहीं, ये तो টেনশন देने का। এই জায়গা অটো টেনশন দিয়ে দেওয়া।
টেনশন নিয়ে না আসলে তোমাদের দৌড়ার সিদ্ধান্তে মারবো তুমি। এটা জানো তুমি, এটা বলতে পারলে?
তাই স্যার, এ কি বলে?
হ্যাঁ, কি বলে?
বলছে তোমার সাথে জোরে বাঘ দৌড়াইতে পারে।
ওরে বাবা, তুই তো
কই স্যার আসেন আসেন আসেন।
গড়াইন, এই টোটালটা হলো গড়াই। আমার একটা বিষয় হলো যে এদিকে পানি ওঠে
হ্যাঁ, পানি উঠে।
কখন?
জোয়ারে
এখন না, জুন জুলাইতে পানি উঠে এখন।
জুন জুলাইতে, মানে রেনি সিজনটা যখন আসে তখন।
হ্যাঁ, জুন জুলাই আগস্ট।
ও সময় তো টুরিস্ট আসতে পারে না জায়গায় না?
না না, আপনি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই সেপ্টেম্বর থেকে তো শুরু তো ট্যুর, কিন্তু সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, নভেম্বরে আসতে পারে না, ডিসেম্বরের দিক দিয়ে আসতে পারে।
হুম,
ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 3 মাস আসতে পারবো, আবার আসতে পারবো না। এরকম ইয়ে ইয়ে হয়ে যায়, অনেক ঢেউ
ও তখন পানির উচ্চতা বেশি থাকে।
উথল হয়ে যায়। হ্যাঁ, উত্তর বেশি থাকে।
হুম,
এই যারা আছে এরা সবাই হলো ফরেস্টের লোক।
না, এটা ফরেস্টের লোক না, এখানে কাজ করে, কাজ করার জন্য আসছে।
হেলিপ্যাডের কাজ চলতেছে মনে হয়।
হুম,
এই তো লাইফের অনেক রিস্ক।
রিস্ক মানে এই রিস্ক নিয়ে তো না, রাতে রাতে বেরোয় না।
রাতে বেরোয় না, রাতে সব ভিতরে।
বাঘ ধরি কি বানানো হচ্ছে?
বাঘ ধরে জাল দিচ্ছে।
বাঘের সাথে দেখা সাক্ষাৎ হয় মাঝে মধ্যে, মাঝে মাঝে এসে নক করে।
স্যার
এই যে সিমেন্ট বালুর যে, এটা কি অস্ত্র করতেছে নাকি?
কোন দিকে, ডাইনি না ভাই? হুম, ডাইনে।
ডান
বাহ,
হেলিপ্যাড করছিল না, সেখানে আসছিল।
হুম, এইটা আবার আমরা এখান থেকে ব্যাক করবো।
এই হেলিপ্যাড। হ্যাঁ,
স্যার, এটা মাননীয় প্রধানমন্ত্রী মানে ভিআইপি, হ্যাঁ, এসে উদ্বোধন করছিল, বুঝছেন?
হ্যাঁ,
হ্যাঁ, উনি যে আসলেন, উনি আসলো,
এখান দিয়ে যদি ওঠা যায় তাহলে আমরা এখান দিয়ে চলে যেতাম কাছে।
নৌবাহিনীর বেস ক্যাম্প এইখানে এই সাইডে।
ওই তো এই সোজা, ওই তো ওই তো
হুম,
এই যে উনি এসে কি করলেন, উনি তো দর্শন করতে পারলেন না।
আসছে বন দেখতে হয়তো এই সাথে সাথে
এখন কার এই
না, ওইটা আপনার ওই যে ওইখানে
কাজটা করে গেল।
বঙ্গবন্ধুর চেতনা ছড়িয়ে দেওয়ার জন্য এই যে কাকে বলবে, বাঘমামারে বলবে?
ওইগুলো উদ্বোধন করতে আসছিল, কিছু কিছু ঘাট করছে।
হুম,
তারপর যে এইসব ওই রেস্ট হাউস রেস্ট হাউস করছে না, রেস্ট হাউস করছে ওই।
আর কিছু আছে নাকি হিরণ পয়েন্টের? আর কিছু আছে?
That's all, এই তো, আর তো কিছু নাই।
হুম, এইটাই সেই পয়েন্ট।
হ্যাঁ, হিরণ পয়েন্ট, হিরণ পয়েন্ট তো ওইখান থেকে শুরু, ওই যে পয়েন্ট এইটা হচ্ছে ওই নীলকমলই একটা।
ওটার নামটাই এত নান্দনিক, এত সাহিত্যপূর্ণ ওয়ার্ড, আসার একটা আগ্রহ তৈরি হয়।
স্যার আসেন, স্যার আসেন এদিকে। স্যার শুরু করেন, কি আপনার ফিলিংস?
ওই যেটা হলো বনের ভিতরতে আসতে একটু ভয় ভয় গাটা ছমছম করে। এছাড়া স্পেশাল, হ্যাঁ বন বনে দেখতে তো ভালো লাগে, এছাড়া স্পেশাল অন্য কিছু ওই জায়গায় নাই। ফিলিংস আজকাল জাগ্রত হচ্ছে না, যেভাবে মনে করছে অনেক কিছু একটা সেটা।
না, এই যে ভিতর দিয়ে আসলেন একদম।
হ্যাঁ, ওই পথটা ভীতিকর, পথটা ভীতিকর ছিল। তো আসলাম যেহেতু ছবি তুলেই
হ্যাঁ,
বাদ দাও, ভিডিও বাদ দাও, আর ভিডিও করার মতো নয়।
ওকে।
আমরা সেখানে হিরণ পয়েন্টে, হিরণ পয়েন্টে নামার পরে, বোট থেকে নামার পরে যে একটা ন্যাচারাল যে একটা কোকোনাট ট্রি, এই যে কোকোনাট ট্রির যে একটা সুন্দর একটা পন্সের চারদিকে হলো যে বাগানটা রয়েছে, হ্যাঁ এটা দেখলে মনে হয় নারকেল জিঞ্জিরা, সেন্ট মার্টিন, মনে হয় যেন আমরা সেন্ট মার্টিন চলে আসছি, একটা ভিন্ন রকম একটা ফিলিংস। এবার তার পাশেই হচ্ছে গরান গাছ, গরান গাছে এতটাই হলো ক্লোজ দিয়ে এই গাছগুলো এতটা ঝোপঝাপ, মনে হয় হালুম মামা এসে হালুম করে সে কাপড় দিয়ে দেবে। যে এই যে হ্যাঁ মানে প্রত্যেকটা মুহূর্ত হলো গা ছমছম অবস্থা। অথচ চলার সময় আমরা যে এই যে লাঠিটা নিয়েছি, এটা কিন্তু হয়তো অনেকটা নিজের সেফটির জন্য, আবার অনেক সময় হলো ওকে ভয় দেখানোর জন্য, আবার এটাও আপনি বলতে পারেন যে আমার এই চলার পথের পথটা ইজি করার জন্য এটা সাপোর্টিং হ্যান্ড হিসেবে এটা কাজ করে। এই জায়গায় আসবেন আর দুটো ছবি হবে না, এটা তো হতে পারে না। এই যে নারকেল জিঞ্জিরা, যদি এটা হচ্ছে সেন্ট মার্টিন না, সেন্ট মার্টিন আপনার নাম কিন্তু নারকেল জিঞ্জিরা, যে জায়গায় নারকেল গাছ, সেম আপনার কাছে মনে হবে যে আমরা যেন নারকেল জিঞ্জিরা চলে আসছি। আর তার পাশে একদিকে নারকেল জিঞ্জিরার ফ্লেভার, আরও দিকে যেটা রয়েছে সেটা হলো সুন্দরবনের ফ্লেভার, একদম ভেরি ক্লোজ, ঝোপঝাড় বুশ। হ্যাঁ, মনে হয় এই মনে হয় বাঘ মামা চলে আসছে। আপনাকে অনেক শিহরিত করে তুলবে, আপনাকে অনেক রোমাঞ্চিত করে তুলবে। এখনও যারা এই জায়গায় আসেননি ভিজিট করতে, অবশ্যই must come to visit this beautiful and natural place. আমরা আবার নতুন কোনো স্পটে যখন যাব তখন আমরা আপনাদেরকে আমাদের সাথে কানেক্টেড রাখবো। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।